হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার জন্য আরো ভালো আছি।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এই বিশাল ইনকাম করছেন তো।
জি ভাই, আজ সকালে উঠে মেসেজ দেখেছি আর কি, সকালে উঠে মেসেজ দেখেছি, ইয়ে আইছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার স্ক্রিনটা একটু শেয়ার করেন, আমি কোন প্রোডাক্টের সেলার্স একটু দেখি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শেয়ার হয়েছে।
শেয়ার হয়েছে।
জি জি, শেয়ার হয়েছে।
এটাই।
আপনার হলো উম, আমাকে একটু মাউস অ্যাপ্রুভালটা দেন। আমি অ্যাপ্রুভাল পাচ্ছি আপনাকে। অ্যাপ্রুভাল দিছেন? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
জি জি ভাই।
আচ্ছা, আমি দেখি কোন প্রোডাক্টের সেল আসছে। চারশো বাহাত্তর ডলার, তাই তো? বারোটা সেল হয়েছে, আপ সেল হয়েছে।
হুম।
ও, হাই টিকিট প্রফিট সিস্টেম, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটাতেই সব সেল এসছে, এটাতেই সব সেল এসেছে।
খুবই ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার আপসেল হয়েছে, আপসেল হয়েছে, বুঝছেন?
হুম
আপসেলে দেখেন কি অবস্থা। আপসেল এখান থেকে শুরু হয়েছে।
হুম
আপনার এইগুলা সব আপসেল, ঠিক আছে?
হুম।
এক রাত্রে ইনকাম পঞ্চাশ হাজার টাকা হয়ে গেল, তাই না?
আলহামদুলিল্লাহ।
আপনার ওয়েবসাইটটা একটু যান, আমি দেরি করেন একটু, আমি যাই দেখি। চারশো বাহাত্তর ডলার। আপনি কত ডলার উইথড্র দিচ্ছেন এর আগে?
দুইশো পঁচানব্বই ডলার এখন আসে নাই, পাঁচ তারিখে দিয়েছিলাম।
আচ্ছা, ওটা সমস্যা নাই, আমি আপনার সব সেট আপ করে দিয়েছিলাম তো।
আচ্ছা আচ্ছা, কদিন লাগতে পারে, মানে নির্দিষ্ট টাইম আছে কিনা?
আপনার ও- ওটা দশ দিন মতো সময় লাগে, আট দশ দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
আপনার সরাসরি সরাসরি ব্যাংকে চলে আসবে, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা।
আপনার মোটামুটি আজকে ইনকাম হয়েছে এক পঞ্চাশ হাজার নয়শো বিশ টাকা, ঠিক আছে?
জি জি জি।
আর টোটাল তিরিশ দিন ইনকাম করছেন পাঁচশো একত্রিশ ডলার। টোটাল আর্নিংটা দেখি কত করছেন। এই যে পাঁচশো একত্রিশ ডলার আপনার এখন ব্যালেন্সে আছে। আর উইথড্র দিচ্ছেন কত?
ওই যে, হ্যাঁ, ওই যে, এই যে এখানে অ্যাক্টিভিটি সামারের মধ্যে পাবো, সামারের মধ্যে যান। সামারের মধ্যে যান, ওই পাইবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, এই যে দুইশো পঁচানব্বই।
পাঁচশো একত্রিশ, পাঁচশো একত্রিশ প্লাস দুইশো পঁচানব্বই, আটশো ছাব্বিশ ডলার টোটাল, তাই না?
হুম,
গুণ একশো দশ টাকা করে দিবে আপনাকে, মোট নব্বই হাজার আটশো ষাট টাকা ইনকাম হয়েছে আপনার।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আমি খুবই খুশি হয়েছি যে আপনার সব থেকে বেশি আর্নিং আপনি করছেন।
জি ভাই,
আর আপনার পরে আর্নিংটা করছে হলো সানাউল্লাহ ভাই, উনি হয়তো আট আটশো ডলার মতো ওনার ইনকাম হয়েছে।
চল ভাই, হ্যাঁ।
আট না, ওনার তো সাতশো ডলার মতো ইনকাম হয়েছে।
জি
এখন আপনার মূলত দেখেন, আপনার সেলগুলো কিন্তু ওয়েবসাইট থেকে আসতেছে, ঠিক আছে?
জি অবশ্যই ভাই, ওয়েবসাইট থেকে, ওয়েবসাইট ছাড়া তো হচ্ছে না।
ওয়েবসাইট থেকে আসতেছে। আমি একটু আপনার ওয়েবসাইটটা যাই। এফটি না এফটি?
এখানে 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 না ভাই, এখানে এখানে এটার মধ্যে দেখেন।
হ্যাঁ, আপনি যান, সমস্যা নাই, আপনি যান।
এই তো চলে আসছে তো এফটি রিভিউ। হুম, আমি কিন্তু প্রথমে যখন আপনারা কোর্স কিনছিলেন আমার কাছে, আমি কিন্তু সবাইকেই একটা কথা বলছি বা আমার ভিডিওতে বিভিন্ন সময় বলি, একটা ওয়েবসাইট কিন্তু একটা টাকা তৈরি করা মেশিন,
জি। হুম। জি ভাই।
যদি সেটাকে আপনি মানুষ করতে পারেন, ঠিক আছে? যে ওই একটা কথা আছে না যে গাছ লাগাইলে সেটা পরিচর্যা করতে হবে।
জি জি হ্যাঁ।
ওয়েবসাইট দিয়ে তো অনেকে কাজ করে, বাট আর্নিংটা করতেছে কয়জন, তাই না?
হুম। জি।
ওয়েবসাইট দিয়ে আর্নিং করতে গেলে আপনাকে প্রথম কথা অর্ডার প্লাস জেভিজোর আর্নিং গুলো করতে গেলে আপনাকে সিম্পল একটা ওয়েবসাইট করতে হবে, কোনো রকম বেশি কিছু করা দেওয়া যাবে না, বেশি প্লাগইন, বেশি থিম বা বেশি অনেক কিছু আঁকা বাঁকা অনেক কিছু থাকে না, পাশে নিউজ থাকে।
হুম। হুম হুম।
আপনার যেমন সিম্পল ওয়েবসাইটটা সিম্পল, ঠিক তেমনি আমার ওয়েবসাইটটা কিন্তু সিম্পল।
হুম। হুম।
সাথে সাথে আমার কাছ থেকে যারা ওয়েবসাইট করে দিচ্ছে, আমি কিন্তু সবাইকে সিম্পল একটা ওয়েবসাইট করে দিচ্ছি, কারণ আমাদের কারণটা হলো যে আমরা কিন্তু মানুষকে ইনফরমেশন দিব, আমাদের অত বেশি কিছু দরকার নেই।
হ্যাঁ, একদম সিম্পল দেখছেন। হুম হুম।
আমার এই প্রোডাক্টটা আমি বিক্রি করতে চাচ্ছি, তাহলে আমাকে মানে এখানে এই প্রোডাক্টটার ইনফরমেশন গুলো আমাকে সুন্দরভাবে দিতে হবে, একজন অডিয়েন্স এসে যেন বুঝতে পারে যে আসলে আমার প্রোডাক্টটা কিনলে কি ফিচার আছে, কি কি অপরচুনিটি পাওয়া যাবে, কি কি সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে, ঠিক আছে?
হুম। হুম।
তো যে বিষয়গুলো কিন্তু এই জন্য আমাদের অডিও প্লাজা জেভিজুর রিভিউ করার জন্য বেশি অনেক ভালো হাই কোয়ালিটি থিমের ওয়েবসাইটের দরকার হয় না।
হুম। না, দরকার না, আমার আমি তো গুগল অ্যাডসেন্স করাবো না, অথবা ব্লগিং করাবো না, দরকার নেই এগুলা।
হ্যাঁ, আর একটা বিষয় বলি আপনাকে, আপনার এখানে গুগল অ্যাডসেন্স আপনি পাবেন অ্যাপ্লাই করলে, কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন না, আপনি অ্যাপ্লাই করবেন না, কারণ আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
গুগল অ্যাডসেন্স তারা কিন্তু প্রোডাক্ট সেল করতেছে বিভিন্ন রকম অ্যাড দিয়ে, আপনিও কিন্তু প্রোডাক্ট সেল করতেছেন, আপনি কিন্তু ব্লগিং করতেছেন, আপনি কিন্তু বিভিন্ন রকম প্রোডাক্টের এখানে রিভিউ করতেছেন।
হ্যাঁ। হ্যাঁ, তো দ্যাট দিবে, হ্যাঁ। না।
যখনই আপনার এখানে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল আপনি করায় ফেলবেন ওয়েবসাইটটাতে, তখন বিভিন্ন জায়গায় অ্যাড বসে যাবে। মনে করেন কি, এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি রিভিউ করছেন, এই প্রোডাক্টটার মধ্যে ওই কোম্পানির এই প্রোডাক্টের যে ভেন্ডর সেই অ্যাড অ্যাড ঢুকাবে, পেইড অ্যাড ঢুকাবে।
জি জি হ্যাঁ।
যখনই সে পেইড অ্যাড ঢুকাবে তখন কিন্তু আপনার এই প্রোডাক্টটার সেল কমবে, কারণ ওই যে লোকটা কিনতে আসবে সে কিন্তু ওই পেইড অ্যাডের উপরে ক্লিক করবে, ঠিক আছে?
আচ্ছা। কমে যাবে। ও।
এই জন্য আমি বলি যে যারা মূলত ওয়েবসাইট দিয়ে আপনারা রিভিউ ওয়েবসাইট গুলো করছেন, আপনাদের মানে অরিয়ার প্লাসের প্রোডাক্টের রিভিউ করে হিউজ আর্নিং করতে পারবেন যদি একটু ধৈর্য ধরে লেগে থাকতে পারেন।
আচ্ছা। জি ভাই।
অ্যাডসেন্সের দরকার নাই, যদি অ্যাডসেন্স আপনার করতে চান করতে পারেন, আমি বারণ করব না, কিন্তু কারণ আপনার এই পাঁচশো, আমার আমার ইউটিউবের বয়স কত? আমার ইউটিউবের বয়স আর ষোলো সতেরো মাস।
সতেরো মাস। হুম।
সতেরো মাসে আমি ইনকাম করছি আমার ইউটিউব থেকে তিন সাড়ে তিনশো ডলার কি চারশো ডলার। আমার চার মাসে আমার চ্যানেল মনিটাইজ হয়েছিল, আমি দুইবার উইথড্র নিয়েছি, এই মাসে হয়তো পেমেন্ট ঢুকবে।
হুম।
মোটামুটি আমার মানে আহ, সাড়ে তিনশো কি চারশো ডলার মতো ইনকাম হয়েছে। অথচ আপনার কিন্তু এক রাত্রি ইনকাম হয়ে গেছে চারশো ছিয়াত্তর ডলার, তাই না? এক রাত্রি ইনকাম হয়ে গেছে চারশো আহ কত ডলার হলো এখানে?
চারশো বাহাত্তর না ছিয়াত্তর,
চারশো বাহাত্তর কি ছিয়াত্তর ডলার। তাহলে আমাদের অ্যাফিলিয়েট অ্যাফিলিয়েট মার্কেটিং করলে কি অ্যাডসেন্সের দরকার হয় নাকি?
বাহাত্তর।
দরকার হয়, দরকার হয় না তো, ঠিক আছে।
না দরকার নেই, এর মধ্যে দরকার নেই।
আর আমি কয়েকটা ওয়েবসাইটের নাম বলি, আমি মনে, আপনারা হয়তো অনেকে মনে করেন যে আমি হয়তো সবাইকে মনিটরিং করি না, আমি কিন্তু করি। আমি কয়েকটা ওয়েবসাইটের নাম আমার মুখস্থ, আমি বলি নামগুলো। আপনার ওয়েবসাইটটা এফটি রিভিউ, এফটি রিভিউ আপনি আছেন।
জি জি স্যার।
এরপর হলো আপনার এজেড রিভিউ, ঠিক আছে, এটা আমার আমার করে দেওয়া ওয়েবসাইটটা।
হুম,
এরপর হলো এজেড রিভিউ, এরপর কি আছে জানো, রিভিউ উইথ মিথুল, মিথুল অনেক ভালো কাজ করতেছে, মিথুল অনেক টাকা ইনকাম করছে।
জি নিচ্ছি। হ্যাঁ দেখতেছি, ইয়ে করতেছি।
রিভিউ উইথ মিতুল আছে, আসাদ ভাই আছে, ঠিক আছে, রিভিউ উইথ আসাদ, আসাদ ভাই।
আসাদ আসাদ ভাই আছে, হ্যাঁ আসাদ ভাই আছে।
এবার হলো ওয়াশিস রিভিউ, ওয়াসি রিভিউ, হ্যাঁ ওয়াসি রিভিউ আছে।
বার্ষিক একজন আছে।
এরপর আছে হলো বিকে রিভিউ, না বিকে আর, বিকে আর রিভিউ, এটা হলো বিজয়দার ওয়েবসাইট, বিকে আর রিভিউ। আর একটা আছে হলো বিকে বি রিভিউ, ঠিক আছে। এই কিছু কিছু ওয়েবসাইটের নাম আমার মুখস্থ হয়ে গেছে এই কারণে, কারণ আপনারা মার্কেটিং করতেছেন, আমার সামনে চলে আসে এইগুলা। আমি আমি হ্যাঁ, আমি- আপনার আপনার সবই ঠিক আছে।
আচ্ছা মাঝে মাঝে দেখবেন ঠিক আছে কি না, হ্যাঁ এটা দেখবেন আর কি ঠিক আছে।
আমার সামনে এই জন্য চলে আসে, আমি যে সমস্ত গ্রুপগুলো গ্রুপগুলোতে মার্কেটিং করি, আমি যেখানে মার্কেটিং করি, যে সিস্টেমে মার্কেটিং করি, যে স্টাইলে মার্কেটিং করি, আপনারা ঠিক একই রকম স্টাইলে মার্কেটিং করতেছেন, একই রকম সিস্টেমে আপনারা মার্কেটিং করতেছেন।
হুম, হুম।
আর আমি সবসময় একটা কথা বলি যে অনলাইন থেকে আসলে আয় করার জন্য কোনো শর্টকাট ওয়ে কেউ খুঁজবেন না।
না না না।
আ, ঠিক আছে, আপনি আপনি একটা জিনিস অবাক হয়ে যাবেন, আমার কিন্তু কোর্স আমি প্রথমে শুরু করছিলাম এক বছর হয়েছে আমার, আমি প্রথমে ব্যাচ শুরু করছিলাম, আপনার সাথে তো পরিচয়টা হলো একদম লাস্টের দিকে এসে।
জি হ্যাঁ।
আপনি তো আমার কোর্স কিনছেন তিন মাস মতো আগে কোর্স কিনছেন, তিন মাসের মধ্যে অলরেডি নব্বই, তিন মাসের মধ্যে অলরেডি আপনার নব্বই হাজার টাকা ইনকাম করা হয়ে গেছে।
লাস্টের দিকে, হুম। তিন মাস, তিন চার মাস, হুম। জি ভাই।
তো আপনি আমার কোর্স কিনছেন লাস্টের দিকে এসে, তো আমাকে পেয়েছেন আপনি পরে, ঠিক আছে হয়তো।
হুম,
কিন্তু যারা প্রথমে প্রথমে আমার কাছে কোর্স করছিল, আমি তখন লাইভ ক্লাস করাতাম, ঠিক আছে, তারা, তাদের ভিতরে কিন্তু আমি পনেরো জনের ভিতরে কিন্তু বারো জনকে ব্লক করছি এই আমরা পেইড স্টুডেন্ট গ্রুপ থেকে।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি তো বলতে পারেন যে ভাই তাহলে তো আপনি খুব খারাপ মানুষ, কেন ব্লক করলেন?
না না, হয়তো কারণ আছে, হয়তো কারণ তো আছেই।
অপরাধ করছে, এত বড় অপরাধ করছে, এত বড় অপরাধ করছে যেটা মানে আপনি সহ্য করতে পারবেন না।
আচ্ছা
আমার অডিয়েন্স, আমি প্রথমে আমাকে তারা রিকোয়েস্ট করে যে ভাই আমি তো আপনার চ্যানেলটা, আমি তখন মাত্র দেড় হাজার সাবস্ক্রাইবার্স, বলে যে ভাই আপনার চ্যানেলটা তো আমাদের সাবস্ক্রাইব করা আছে, আর আপনার ভিডিওগুলো ফলো করি, যদি আপনার কাছে একটু সরাসরি কাজ শিখতে পারতাম তাহলে আমাদের খুব উপকার হতো, বা আমরা জিনিসগুলো আরো ভালোভাবে শিখতে পারতাম, বা আপনিও সাপোর্টটা ভালোভাবে দিতে পারতেন।
আচ্ছা।
যদি আমার কাছ থেকে কিছু টাকা নেন তখন তো আপনি আমার কাছে মানে সাপোর্ট দিতে বাধ্য, ঠিক আছে।
জি।
তো তাদের অনুরোধে আমি আমার কোর্সটা শুরু করি। শুরু করে লাইভ ক্লাস করাতাম, ওখানে মোট বিশ থেকে পঁচিশটা ক্লাস নিতাম, নিয়ে আমি কোর্সটা কমপ্লিট করতাম। এখন প্রত্যেকটা ব্যাচে একজন করে বদমাইশ ছিল, ঠিক আছে, এরা হলো দুষ্ট প্রকৃতির লোক, মানে ওই পরিচিত হয়ে ওদেরকে নিজের নিজের কাজ মানে মানে স্টুডেন্ট করে নেয়।
হুম।
এখন ওখানে বারো জনকে, বারো জন না তেরো জন, সরি তেরো জন পনেরো জন ছিল। পনেরো জনের মধ্যে আপনার একজন হৃদয় নামে একজন ছিল, সে সবার কাছে নয়শো ডলার ইনকামের একটা স্ক্রিনশট পাঠায়। আচ্ছা বলেন, হাজার হাজার ডলারের ইনকাম ইনকামের স্ক্রিনশট কি অনলাইনে অভাব আছে?
আচ্ছা। অভাব নাই, অভাব নেই, কত আছে।
আচ্ছা, এইদেরকে স্ক্রিনশট, এদেরকে সবাইকে প্রথম হলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, যেটা আমি ওদের গ্রুপ করে দিছিলাম, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই।
হুম। হুম।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে সে নয়শো ডলারের ইনকামের একটা স্ক্রিনশট পাঠায়, বলে যে আকরামুজ্জামান ভাই কোনো কাজ জানে না, আমি প্রচুর টাকা ইনকাম করি, আমার গত মাসের ইনকাম হলো এটা, আমার জন্য সবাই দোয়া করবেন। এই বারো জন লোভী ব্যক্তি, আমি এই গল্পটা কখনো কাউকে বলিনি, এই বারো জন লোভী ব্যক্তি বা পনেরো জন লোভী ব্যক্তির ভিতরে বারো জন, সে বলে ভাইয়া তাহলে তো আপনি অনেক ভালো ইনকাম করেন, আমারও তো ইনকাম করেন না।
আচ্ছা। হুম।
যেহেতু আমাদের কিন্তু টাকার প্রতি সবার একটা লোভ কাজ করে, ঠিক আছে। তো আমি সবসময় একটা কথা বলি যে টাকার প্রতি সবার লোভ কাজ করবে, কিন্তু আপনাকে শর্টকাট ওয়ে খুঁজলে হবে না, আপনাকে পরিশ্রম করে জায়গায় পৌঁছাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, স্বাভাবিক, হ্যাঁ। হুম। হুম, জি।
এখন এদের ভিতরে বারো জন, সে কোর্স ফি নিয়েছিল দশ হাজার টাকা করে, বারো জন তার কাছে ভর্তি হয় এবং তার কাছে কাজ শেখার জন্য টাকা দেয়। প্রথমে টাকা দেয় পাঁচ হাজার টাকা করে, পরে বলছিল যে আমার দুই মাস পরে আর পাঁচ হাজার টাকা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এদের ভিতরে হাসান নামে একজন ছিল সাতক্ষীরার, সে আমাকে বলল ভাইয়া আপনার যে স্টুডেন্ট গুলো ছিল তাদেরকে আপনি কাজ শেখাইছেন, এরা নিজেরা গ্রুপিং করে হৃদয় হৃদয় যে বেশি কথা বলতে ক্লাসে, সে তার কাছে কাজ শিখতেছে এবং এত টাকা দিয়ে কাজ শিখতেছে।
হুম। হুম। হুম।
আমার কোনো সমস্যা নাই, কারণ আপনার কাছে টাকা আছে, আপনি বাংলাদেশের সকল কোর্স করেন, আমার তো কোনো সমস্যা হওয়ার কথা না।
হুম। হ্যাঁ। হুম। না। না।
আমার কথা হলো সেইখানে আপনার ইনকাম করেন, আমার তো ভালো লাগবে যে আমার একটা স্টুডেন্ট আর্নিং করতেছে, তাই না?
জি। হুম, জি ভাই।
একটা কোচিং সেন্টার থেকে যদি একজন বিসিএস ক্যাডার বের হয়, কোচিং সেন্টার যে শিক্ষক তার কিন্তু ভালো লাগে যে আমার ব্যাচ থেকে, আমার কোচিং সেন্টার থেকে একজন বিসিএস ক্যাডার হয়েছে।
অবশ্যই, হ্যাঁ।
তো আমারও বিষয় তাই, আপনারা জাস্ট তিন হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে কোর্স কিনছেন, কিনে সত্তর আশি নব্বই হাজার টাকা ইনকাম করে ফেলছেন, এতে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে, আপনার থেকে আমার ভালো লাগতেছে বেশি।
জি, হ্যাঁ। জি, হ্যাঁ, অবশ্যই।
এখন আমার প্রশ্ন হলো তাদের কাছে এটাই ছিল যে আপনারা শেখেন, সমস্যা নাই, কিন্তু আমাকে একবার জানালেন না কেন? অ্যাটলিস্ট আপনি তো আমাকে জানাতে, এটা তো আপনাদের নৈতিকতা, আপনারা জানাতে পারতেন আমাকে যে ভাইয়া আপনার কাছে তো আসলে কাজ শিখছি, আহ, হৃদয় ভাই তো মনে হয় আরো একটু ভালো বেশি জানে, আমি তাদের কাছে কিন্তু কাজ শিখতে চাচ্ছি।
হ্যাঁ, এটা তো ঠিক। হুম। জি।
আহ, যেহেতু আপনি আমাদেরকে মানে অডিয়েন্স গুলো, আমি আপনাদের আপনারই অডিয়েন্স, যেহেতু আপনার ইউটিউব চ্যানেল থেকে আমরা আপনাকে পেয়েছি, তারা আমাকে কি তারা আমাকে কেউ জানায়নি, ঠিক আছে।
হুম। জি। জি।
তিনজন ভর্তি হয়নি, তিনজনকে গ্রুপে রাখছিলাম, তার ভিতরে আছে হলো আহ নামটা যেন কি, সঞ্জীব, ইসে মানে আপনার হলো ফরিদপুরে বাড়ি, সঞ্জীব আছে, হাসান আছে, হাসান ভাই আছে, আর শহীদুল্লাহ, শহীদুল ভাই খুলনায়। এই তিনজন বাদে আর বাকি সবগুলোকে আমি ব্লক করে দিয়েছিলাম। কারণ পরবর্তীতে এই ব্যক্তিগুলা, এই বারো জন ব্যক্তি আমার কাছে পরে ফোন দিয়ে বলে যে আমরা ধরা খাইছি, আমাদের কোনো কাজ শেখায়নি, আমাদেরকে ভাই আপনি আবার আমাদেরকে একটু সাপোর্ট দেন, আমাদেরকে গ্রুপে জয়েন করায় নেন।
হুম,
আমি তাদের হাজার অনুরোধ, হাজার রিকোয়েস্ট, এমন আছে একজন আমাকে ফোন করে বলছে ভাই আমি দশ হাজার টাকা দিব আমি আপনাকে, আপনি আবার অডিয়েন্স প্লাসে কাজ শুরু করছেন, আমি দেখছি দশ হাজার টাকা দিব, আমার তিন হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে আমি কাজ শিখবো, আপনি আমাকে আপনার গ্রুপ আমরা অ্যাড করে নেন। বারো জনের ভিতরে কাউকে আমি গ্রুপে অ্যাড করে নি। আমি যতটা সহজ সরল অতটাই কিন্তু কঠিন, ঠিক আছে?
না স্বাভাবিক, হ্যাঁ।
কারণ কারণ আমার কাছে যদি আমি প্রতিদিন আমার মেসেজ মেসেঞ্জার চেক করে চেক করি যে আমার কাছে কতজন সাপোর্ট চাচ্ছে, আমি বলে দিই যাদের সাপোর্ট লাগবে ইমেল অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা আমাকে সেন্ড করে দিবেন। আপনাদের টাকা খরচ করে আমাকে ফোন দেওয়ার দরকার নেই, আমি আপনাকে ফোন দিব আমার টাকা খরচ করে, ঠিক আছে?
জি জি জি।
আমার টাকা খরচ করে আমি আপনাকে ফোন দিয়ে আমি আপনাকে লাইভে না আপনাকে সাপোর্ট দিব। আটজন আমার কাছে সাপোর্ট চাইলো, ছয় জনকে সাপোর্ট দিলাম, দুইজনকে কোনো কারণে সাপোর্ট দিতে পারলাম না, হয়তো কারেন্ট নাই বা রাত হয়ে গেছে অনেক বেশি, আমার বাচ্চাটা হয়তো ঘুমাচ্ছে, ওয়াইফও রাগ করতেছে, যে কারণে দুইজনকে সাপোর্ট দিতে পারলাম না।
হুম, জি জি
ওই দুইজনকে কিন্তু পরের দিন আমি আবার সাপোর্টে নিয়ে আসি। চেষ্টা করি সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য, কারণ আপনারা তো টাকা দিয়ে ভর্তি হয়েছেন, আমি যদি আপনাকে হেল্প না করি, সাপোর্ট না দিই, তাহলে তো আমার সাথে অন্যায় হয়ে যাবে, তাই না? আমার অন্যায় হয়ে যাবে, আমার টাকাটা নেওয়া হারাম হয়ে যাবে, ঠিক আছে?
জি জি
কিন্তু আমার থেকে তারপরে দুইজনকে আমরা ব্লক করছি, পরে তারা হলো অন্য অপরাধ করছে, সেটা পরে বলি।
জি।
মানে আমার থেকে তারা একটু বেশি বুঝছিল, আমার সাথে খারাপ ব্যবহার করছিল, ঠিক আছে, এই কারণে দুইজনকে আমরা ব্লক করছি। তা আমি সাপোর্ট দিব, আপনার লাইফ টাইম সাপোর্ট দেবো, হেল্প করবো। আপনাদের সাথে আমার সম্পর্কটা কেমন হয়ে হয়েছে জানেন? আমি মনে করি আমার পেইড স্টুডেন্ট যারা আছে, আমি তাদেরকে নিজের ভাই বোনের মতো মনে করি, একদম। আমার নিজের ভাই বোন নাই, তাদেরকে আমি নিজের ভাইয়ের মতো মনে করি, বোনের মতো মনে করি, যারা আমার মেয়েরা আছে বা যারা যারা ছেলেরা আছে। কারণ <clears throat> তাদের সাথে একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক হয়ে যায়, গ্রুপে পোস্ট দেয়, আমার সাথে কমিউনিকেশন করে, তাই না? আপনি আমাকে কিন্তু কখনো আপনি আমাকে কিন্তু কখনো দেখেননি, কিন্তু আমি যদি আপনার জেলাতে যাই, কখনো আপনার জেলাতে আমি যাই, আমি যদি আপনাকে বলি যে ভাই আমি আপনাদের জেলাতে আসছি, আপনি কিন্তু একবার হলে চাইবেন আমার সাথে দেখা করতে, একবার হলে দেখা করতে চাইবেন।
হুম হুম অবশ্যই। না। জি ভাই, হ্যাঁ। হুম, অবশ্যই। অবশ্যই হুম।
কারণটা কারণটা হলো ভালোবাসা। এটা হলো মানে আন্তরিকতা, ভালোবাসার জন্য, তাই না?
অবশ্যই হুম।
অনেক সময় আছে কিন্তু যে নিজের আপন ভাই আমাকে অনেক উপকার করেন, কিন্তু অনেক পর একটা পর কিন্তু নিজে অনেক উপকার করে, তাই না?
হুম অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই।
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, অনেক ইমোশনাল কথাই বলে ফেললাম আপনার এই আর কি, আমার সেলটা সেলটাই দেখে অনেক পার্সোনাল কিছু শেয়ার করলাম।
না ভাই, ঠিক আছে, হ্যাঁ।
আপনার কাজের গতি অনেক ভালো, আপনি মূলত যেভাবে কাজ করে যাচ্ছেন এভাবে কাজ করে যান।
জি
আমি আশা করি আগামী এক থেকে দুই বছরের মধ্যে শুধুমাত্র অন্য কোনো জায়গায় তাকাবেন না।
ভাই,
আমি আপনাকে, আমি আবারও বলি, আমি সবাইকেই বলি যে দশ নৌকায় পা দেওয়ার দরকার নেই।
না। হুম,
আপনাকে সিপিএ মার্কেটিং করার দরকার নেই, আপনাকে অ্যামাজন মার্কেটিং করার দরকার নেই, আপনাকে আলি এক্সপ্রেস মার্কেটিং করার দরকার নেই। একটা জিনিস নিয়ে পড়ে থাকেন, লেগে থাকেন, সফলতা আসতেছে কিনা আপনার চোখের সামনে দেখতেছেন, তাই না? এই পঞ্চাশ হাজার, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা আয় হয়ে গেছে আপনার তিরিশ দিনে।
জি ভাই, হ্যাঁ।
পঞ্চান্ন হাজার টাকা বেতনের একটা চাকরি পাইতে আপনার কত টাকা ঘুষ দেওয়া লাগবে?
জি অবশ্যই অবশ্যই।
তা প- তা তো প্রথম পর্যায়ে পঞ্চাশ হাজার টাকা বেতন দেবে না। আপনি first class officer, B C S cadre, যে বিসিএস ক্যাডার, যে বিসিএস ক্যাডার সে তো বিসিএস ক্যাডার হয়ে তো বেতন পায় পঁচিশ হাজার টাকা।
না, প্রথমে বিশ পঁচিশ এভাবে। হুম হুম
আস্তে আস্তে থেকে বিভিন্ন বাড়তে বাড়তে একটা পর্যায়ে চলে যায় না।
হুম হুম।
আপনার এই ওয়েবসাইট থেকে যেভাবে কাজ করে আছেন, যদি কাজ করে যান, দেখবেন আগামী দুই থেকে তিন বছরের পরে প্রতি মাসে আপনার ইনকামে মিনিমাম দুই হাজার ডলার, তিন হাজার ডলার, আড়াই হাজার ডলার ইনকাম হবে প্রত্যেক মাসে। কারণ কাজের গতি দেখলে আমি বুঝতে পারি।
জি ভাই, ইনশাল্লাহ।
আপনি আছেন, আহ এরপর হলো আসাদ ভাই আছে, আহ, বিজয় দাদা আছে, হ্যাঁ বিজয় দাদা আছে, তারপর হলো আপনার মুকুল ভাই আছে, এরপর হলো আপনার আহ আতিক ভাই আছে যশোরে, কিন্তু আতিক ভাই ওয়েবসাইট করতেছে না।
হ্যাঁ, আসল ভালো কাজ করে।
আমি তাকে বলছি কয়েক ওয়েবসাইট করতে, ওয়েবসাইট করেনি এখনো, করবে হয়তো।
হুম
উনিও কাজ করে, মোটামুটি ভালোই কাজ করে। এরপর আপনার বিকেবি রিভিউ আছে, এরকম কিছু কিছু ব্যক্তি আছে যারা আমার মানে, এরপর হলো মিথুল আছে, কিছু কিছু ব্যক্তি আছে যারা মানে কন্টিনিউ আমার কথা মতো কাজ করতেছে, ঠিক আছে।
হুম।
আর গ্রুপে তো দুইশো তিরিশ জন হয়েছে আপনাদের মেম্বার।
জি ভাই।
তো দুইশো তিরিশ জনের মধ্যে দেখছি, দুইশো তিরিশ জনের মধ্যে দেখছি অধিকাংশ আমার কাছে কোর্স কেনার পরে আবার অন্য বিভিন্ন জায়গায় কোর্স কিনছে, বিভিন্ন পোস্টে তারা লেখে ইন্টারেস্ট, ঠিক আছে, মানে লোভনীয় পোস্টে।
হ্যাঁ, আজকে দেখলাম, হ্যাঁ, জি জি নিচ্ছি। হ্যাঁ
অনেক অনেকে পোস্ট করে যে আজকে থেকে কোর্স কিনলে কালকে থেকে ইনকাম। আমার এই স্টুডেন্টরা কি করে, কিছু কিছু স্টুডেন্ট আমার আমার নখদর্পণে আছে, এরা বলে ইন্টারেস্ট, টাকা পাঠায় দেয় পাঁচ হাজার দশ হাজার টাকা, ঠিক আছে, পরে দেয় আসলে ভুয়া।
হ্যাঁ।
আসলে আমি বুঝাইতেই পারি না ভাই, অনলাইন থেকে আয় করতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে নিজের ট্রাফিক সোর্স গ্রো করতে হবে, আপনাকে কন্টেন্ট ছড়াইতে হবে বিভিন্ন জায়গায়, ওয়েবসাইটে কন্টেন্ট আপলোড করে বিভিন্ন জায়গায় এটা ছড়াই যাবে, আপনার ওয়েবসাইটের এই কন্টেন্টগুলো বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে র্যাঙ্ক করবে, ঠিক আছে।
হুম। জি।
এরপর আপনার মনে করেন যে আহ, যে পোস্টগুলো আপনি করতেছেন, আপনার ওই ইসের পোস্টগুলা, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপস, লিঙ্কডইন, এরপর যে আপনার আহ, আহ, ইয়া কোরা আছে, ইয়ারা বুক আছে, এরপর আপনার হলো আহ, যে বুলাক সাইট গুলো আছে, ওকে ডট আরও আছে, বুলাক সাইট আছে, কি সাইট গুগল আছে, এরপর আপনার বিন্দু ডট কম আছে।
হুম হুম হুম। হুম, জি। পড়া। হ্যাঁ। ওকে, আর হ্যাঁ। জি। হ্যাঁ। বিঞ্জেল ডট কম।
এই মোটামুটি যেগুলোতে মার্কেটিং করতে বলছি রেগুলার, এগুলোতে রেগুলার মার্কেটিং করলে দেখবেন এই সব সাইটগুলো day by day day by develop হবে,
হ্যাঁ ভাই, প্রতিদিন এগুলোর মধ্যেই করি, প্রতিদিন এগুলোর মধ্যেই করি আর কি।
day by day day by day develop হবে, এবং এখান থেকে আপনার লাইফ টাইম একটা ইনকামের মেশিন আপনি তৈরি করে ফেলতেছেন কাজ করে করে, ঠিক আছে।
জি।
কাজ করে করে সারা জীবনের একটা ইনকাম মেশিন আপনি তৈরি করে ফেলতেছেন, যেটা আপনাকে সারা জীবনে আপনি ইনকাম করবেন। কিন্তু আপনি বলেন, আপনি কি একদিনে সফল, একদিনে কি সফল হতে পারছেন?
না, একদিনে কি, আরে চার মাস তিন মাস লেগে গেছে।
আপনি প্রতিদিন আপনি কাজ করতেছেন, আপনি প্রতিদিন রেগুলার কাজ করে যাচ্ছেন, এখন আপনি সফলতা পাচ্ছেন, ঠিক আছে।
একদিন সম্ভব, প্রতিদিন কাজ করি, প্রতিদিন। জি। জি।
তো আপনার জন্য মন থেকে, আপনার জন্য প্লাস যারা রেগুলার কাজ করতেছে সবার জন্য মন থেকে দোয়া করছি, আপনারা অনেক ভালো করেন, এটাই আমার কামনা, ঠিক আছে।
জি। জি ভাই।
এটাই আমার কামনা। আর সাপোর্ট লাগলে লাইফ টাইম সাপোর্ট পাবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই। অবশ্যই অবশ্যই, জি ভাই। অবশ্যই।
যখন প্রবলেম হবে আমাকে ডিসকাস করবেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন। তো ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকেন, হ্যাঁ।
জি ভাই, অবশ্যই। আচ্ছা ভাই, ঠিক আছে, দোয়া করেন।
আচ্ছা, ও অবশ্যই দোয়া করবো। ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।